নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজ তোমাদের সাথে আমি এমন একটা কেকের রেসিপি শেয়ার করব যেটাতে থাকবে না চিনি না গুড়, উপরন্তু খেতে খুব টেস্টি হবে। তো এই কেকটা হচ্ছে খুবই হেলদি, এটা সুজি দিয়ে তৈরি। তো আমি এই কেকটা বানানোর জন্য
তো আমি কেকটা বানানোর জন্য দেড় কাপ সুজি, এক পরিমাণ মতো দুধ আর কিছু ড্রাই ফ্রুট, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি। তোমরা ইচ্ছে মতো ড্রাই ফ্রুট নিতে পারো। তো আর আমি ড্রাই ফ্রুটের মধ্যে অ্যালমন্ড বাদাম, কিশমিশ, এমনি বাদাম, তারপর খেজুরটা একটু বেশি নিয়েছি, কারণ ওটা দিলে ওটা মুখের মধ্যে যখন পড়বে তখন একটা মিষ্টি ভাব অটোমেটিকই আসবে, তাই জন্য ওটা দিয়েছি। আর দিয়েছি এলাচ। এলাচটা দিলে ওর ফ্লেভারটা আমার এত ভালো লাগে, তাই আমি দিলাম। তোমাদের ইচ্ছে হলে নাও দিতে পারো। বেকিং পাউডার, বেকিং সোডা, সুজি, দুধ সব একসাথে ভালো করে মিক্সড করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টার পর যখন ওটা সুজিটা ফুলে যাবে তখন তোমরা বাকি ড্রাই ফ্রুটগুলো দিয়ে আবার ভালো করে ফেটে, আর যদি দুধ লাগে তো পরিমাণ মতো দুধটা দিয়ে কেক টিনের মধ্যে বাটারটা ঢেলে আর ফ্রি হিট করা কুকার বা কড়াই যেটাই করবে সেটার মধ্যে গরম করে ওর মধ্যে ওটাকে বসিয়ে দিতে হবে। ব্যাস, কেক রেডি। তো কেকটা কত ফুলেছে দেখেছো? আর তোমরা কিন্তু ট্রাই করে আমাকে কমেন্টে জানাও।